কল্পনা করুন, আপনি হাসপাতালে বসে আছেন, আপনার কাছের মানুষটি অসুস্থ। আপনি ডাক্তারকে বললেন, ডাক্তার সাহেব, এখনই তাকে সুস্থ করে দিন। ডাক্তার শান্তভাবে বললেন, আমি চেষ্টা করছি, কিন্তু সুস্থ হওয়া সময় অনুযায়ী হয়। এটি আমার হাতে, কিন্তু এর একটি প্রক্রিয়া আছে। আপনি তখন রাগ করবেন না, কারণ আপনি জানেন ডাক্তার আপনাকে ভালোবাসেন না বলে অপেক্ষা করাচ্ছেন না, বরং সময় চিকিৎসার অংশ। ঠিক একই ভুল আমরা করি আল্লাহকে নিয়ে। যখন দোয়া করি, সঙ্গে সঙ্গে কবুল না হলে আমরা বলে ফেলি, আল্লাহ কি আমার দোয়া শোনেন না? আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? কিন্তু সত্য হল, আপনি দোয়া করছেন আর আল্লাহ তার সঠিক সময় নির্ধারণ করছেন। আজ আমরা জানব আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া পূরণ করেন না কেন, যা জানলে আপনার ইমান আরও পরিপক্ক হবে। ১. আল্লাহ দোয়া শুনেন, এটা তার প্রতিশ্রুতি। আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। অর্থাৎ দোয়া কখনই বাতাসে হারিয়ে যায় না। আল্লাহ হয় সঙ্গে সঙ্গে কবুল করেন, দেরিতে কবুল করেন, আরও ভালো কিছু দিয়ে দেন, অথবা কোনো বিপদ থেকে বাঁচিয়ে দেন। তাহলে দোয়া বিলম্ব হওয়ার মানে দোয়া নষ্ট হওয়ার মানে নয়। ২. দোয়া সঙ্গে সঙ্গে পূরণ না হওয়া, এটাই রহমত। যদি আপনার সব দোয়া সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যেত, তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা হয়ে যেত। একজন ১৬ বছরের ছেলে যদি দোয়া করে, আমাকে ২০ কোটি টাকা দিন, তার সঙ্গে সঙ্গে পূরণ হলে সে নিজের জীবনই নষ্ট করবে। একজন মানুষ রাগের মাথায় দোয়া করলে ওকে ধ্বংস করুন, সঙ্গে সঙ্গে পূরণ হলে কত অন্যায় ঘটত। আল্লাহ দোয়া থামিয়ে রাখেন, কারণ উনি জানেন আপনার জন্য কোন সময়টা নিরাপদ। ৩. কখনো দেরি মানে পরীক্ষা। দোয়া দেরি হওয়ার তিনটি বড় পরীক্ষা। ১. আপনার ইমানের পরীক্ষা, আপনি স্থির থাকতে পারেন কিনা। অনেক মানুষ ৩ দিন দোয়া করে, তারপর বলে হয় না। এটাই ইমানের দুর্বলতা। ২. আপনার ধৈর্যের পরীক্ষা। ধৈর্য দোয়ার জ্বালানি, জ্বালানি ছাড়া গাড়ি চলে না। ৩. আপনার উদ্দেশ্যের পরীক্ষা। আল্লাহ দেখেন আপনি দোয়া করছেন আল্লাহর জন্য নাকি শুধু লাভের জন্য। ৪. আল্লাহ দোয়া বিলম্ব করেন কারণ আপনি প্রস্তুত নন। কখনো আপনি যে জিনিসটি চাইছেন আপনি এখনও তার যোগ্য নন। আপনি দোয়া করছেন চাকরির জন্য, কিন্তু আপনার দক্ষতা নেই। আপনি দোয়া করছেন ভালো জীবনসঙ্গীর জন্য, কিন্তু আপনি নিজেই পরিবর্তন হননি। আল্লাহ কখনো উপহার দেন, কিন্তু তার আগে আপনাকে প্রস্তুত করেন। যেমন একটি গাছকে বড় ফল দিতে হলে তার শিকড় আগে শক্ত হতে হয়। ৫. দোয়া না কবুল হওয়া মানে আল্লাহ আপনার জন্য ভালো রাখছেন। ইসলামে একটি গভীর কথা আছে, যে দোয়া কবুল হয় না সেটি হচ্ছে সবচেয়ে বড় রহমত। কেন? কারণ যে জিনিসটি আপনি চাইছেন তা আপনার ভবিষ্যতের জন্য ক্ষতি হতে পারে। আপনি আজ যা চাইছেন জীবনের পরে তা নষ্টও করতে পারে। মানুষ শুধু বর্তমান দেখে, আল্লাহ দেখেন পুরো জীবন, এমনকি মৃত্যু পর্যন্ত।
দোয়া আল্লাহ তিনভাবে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। এক, সঙ্গে সঙ্গে পূরণ করেন, আপনি যা চেয়েছেন তাই দেন। দুই, দেরিতে দেন, কারণ সময়টা ভালো হয় না। তিন, বিনিময়ে বিপদ দূর করেন। যদি আপনি একটি চাকরি চান কিন্তু তা না পান, হয়তো আল্লাহ আপনাকে একটি বিশাল দুর্ঘটনা থেকে বাঁচিয়েছেন। চার, পরকালে পাহাড় সম সওয়াব হিসেবে দেন। যে দোয়া দুনিয়ায় পূরণ হয়নি, কিয়ামতের দিন তার বদলে মানুষ চিৎকার করে বলবে, হায়, আমার দুনিয়ার কোনো দোয়াই যদি পূরণই না হতো, আমি যদি শুধু সওয়াবই পেতাম। কেন কিছু দোয়া ফিরে আসে? দোয়া কবুল না হওয়ার তিন কারণ: হারাম খাবার, হারাম আয়, গুনাহের জীবন। যদি মাইক অফ থাকে, তাহলে আপনি যত জোরে বলবেন ধ্বনি পৌঁছাবে না। তেমনি হারাম জীবন দোয়ার মাইক বন্ধ করে দেয়। দোয়া দেরিতে কবুল হওয়া মানে আল্লাহ আপনার দোয়া আটকে রাখেন, কারণ তিনি আপনার জন্য এর চেয়েও ভালো সময়, ভালো উপহার, ভালো পরিণতি প্রস্তুত করছেন। আপনার দোয়া বাতাসে হারিয়ে যায়নি, আল্লাহর কাছে জমা আছে, সঠিক মুহূর্তে সেটি খুলে দেবে। আজকের এই ব্যাখ্যা যদি আপনার হৃদয়কে শক্ত করে, ইমানকে জাগিয়ে তোলে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর এমন যুক্তিনির্ভর ইসলামী ব্যাখ্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।